এগারো বছরের কানিজ ফাতেমা ও সাত বছরের মোহাম্মদ ইব্রাহিম তার বাবাকে হারালো। আমি হারালাম স্বামী। আমার স্বামী শামসুল আলম একজন কৃষক ছিলেন। তিনি হাইদগাঁও পাহাড়ে লেবু সহ নানা প্রজাতির ফলমূল ও শস্য চাষ করে জীবন নির্বাহ করতেন। স্থানীয় যুবলীগের সন্ত্রাসী ও আব্দুল মালেকের পুত্র মোহাম্মদ ইউনুস প্রকাশ বাসা, রফিক সহ বেশ কয়েকজন তাকে বেধড়ক মারধর করে। মুমূর্ষু অবস্থায় স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে পটিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। যার পরিপ্রেক্ষিতে আমার স্বামী বাদী হয়ে পটিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন। এতে তিনি মামলায় বিবরণ দিয়ে জীবনের নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করেন। কিন্তু জীবনের নিরাপত্তা চেয়ে থানায় জিডি করেও তিনি বাঁচতে পারেননি। যাদের বিরুদ্ধে জিডি করেছে তারাই জিডির দেড় মাসের মধ্যে নির্মমভাবে পিটিয়ে কুপিয়ে আমার স্বামীকে হত্যা করে। একুশে ডিসেম্বর বিকাল চারটায় ঘর থেকে বের হয়ে পটিয়া পৌরসভা এলাকায় বাজারে যাচ্ছিলেন আমার স্বামী। পথিমধ্যে হাইদগাঁও ভাঙ্গাপুল এলাকায় পৌঁছালে পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে ওত পেতে থাকা অবস্থায় সন্ত্রাসী ইউনুস প্রকাশ বাসার নেতৃত্বে পনেরো ষোলো জন তার উপর লোহার রড, হাতল ও কিরিচ দিয়ে হামলা চালায়। এই সময় লোহার রড কিরিচের আঘাতে তার মাথা থেতলে যায় ও শরীরের বিভিন্ন অংশে মারাত্মকভাবে জখম হয়। বেধড়ক পিটানোর পর মৃত্যু হয়েছে ভেবে রাস্তার পাশে ফেলে যায় তাকে। পরে এলাকাবাসী আমার স্বামীকে মুমূর্ষু অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এরপর আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিরিশে ডিসেম্বর সকালে তিনি ইন্তেকাল করেন। সাংবাদিক বন্ধুরা, এর আগে একুশে ডিসেম্বর আমার স্বামীর উপর হামলার ঘটনায় আমি বাদী হয়ে বাইশে ডিসেম্বর একটি মামলা করি। তিরিশে ডিসেম্বর মামলাটি হত্যা মামলায় পরিণত হয়। মামলা তুলে নিতে হাইদগাঁও স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ নজরুল ও যুবলীগ ক্যাডার আবু খান অব্যাহতভাবে আমাদেরকে হুমকি দিচ্ছে, নানা ভয়ভীতি দেখাচ্ছে, এলাকায় অস্ত্রের মহড়া দিচ্ছে। তারা এলাকায় বলে বেড়াচ্ছে তাদের সাথে পটিয়া থানার পুলিশের সখ্যতা রয়েছে। আমাদের আমাদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে বিভিন্ন মামলায় জড়িয়ে হয়রানি করবে। আমার স্বামী আহত অবস্থায় আমাদের প্রতিবেশী যারা তার খোঁজ খবর নিয়েছেন, আর্থিক ও চিকিৎসায় যারা সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধে খুনি ইউনুসের স্ত্রী আসমা আক্তার আমার স্বামী মারা যাওয়ার পরদিন পটিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মিথ্যা মামলা দায়ের করেন। মামলায় এক লাখ বিশ হাজার টাকা লুট এবং হত্যা প্রচেষ্টার কথা উল্লেখ করে আটজনকে আসামি করা হয়। মিথ্যা মামলাটি মূলত আমার স্বামী শামসুল আলমকে হত্যার বিষয়টিকে আড়াল করার জন্য করা হয়েছে। মামলায় যাদের আসামি করা হয়েছে তারা সবাই ব্যক্তিজীবন প্রতিষ্ঠিত।
তারা তাদের ধারায় চুরি ডাকাতি করার অভিযোগ হাস্যকর। আমার স্বামীর হত্যাকারীদের গ্রেপ্তার এবং আমার আমাদের প্রতিবেশীদের বিরুদ্ধে আদালতে করা মিথ্যে ভিত্তিহীন মামলা তদন্তপূর্বক বাতিলের দাবি জানাচ্ছি।